Welcome to Medinipur টাউনের আরও একটা বিগ বিগ দুর্গাপুজোর মণ্ডপে চলে আসছি, বিধাননগর। আর বিধাননগর দুর্গাপুজো মানে প্রত্যেক বছর একটা আলাদা ইউনিক টাচ তো থাকে, তার সঙ্গে এখন দেখাচ্ছি এই বছরের থিম।
এবার কেন অন্যরকম পুজো?
তো এই বছর বিধাননগরে সাতচল্লিশতম বর্ষ বিধাননগর সর্বজনীন দুর্গা উৎসব। এখানে আছে নবমী, তো ওইদিকে আছে সপ্তমী, অষ্টমী, মানে একটা থিম হবে মোটামুটি। দাদারা এদিকে অলরেডি কাজ করছে, দেখতে পাচ্ছ বাঠামের কাজ। দাদা বলছিলাম তোমাদের থিমের নাম কি?
Jaipur Albert House Museum.
আচ্ছা, রাজস্থানের জয়পুরের অ্যালবার্ট হাউস মিউজিয়াম, তাই তো? তো একদম দেখতে পাচ্ছ স্ট্রাকচার পুরো প্রায় কিন্তু বাঠামের কাজ প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট, তাই দাদা? একদম তো প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো আস্তে আস্তে ভেতর দিকে আসো, এইদিকে দেখো, এদিকে অষ্টমী, মানে এই বছর একটা কিছু একটা মানে হাইপ হতে চলেছে বিধাননগরে।
ঢাকে যে পড়লো কাটি জমজমাটি আসরে।
আর ভেতরে ঢুকবো আস্তে আস্তে করে এখানে। আর উপর দিক দেখো, উপর দিকের একদম বাঠাম পুরোপুরি কমপ্লিট, বাঠামের কাজ এক প্রকার কমপ্লিট তোমরা বলতে পারো। আর এদিকে হচ্ছে এই প্রতিমা বসবে ঠিক এই জায়গাটাতেই। এদিকে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, তার একদম মা তার বাহন নিয়ে মহিষাসুর, সব সমস্ত থাকবে, যেমন আমাদের মা হয় একদম, ঠিক আছে। তোমরা কে কোন জায়গাতে দেখছো জানাতে পারো কমেন্ট বক্সে। আর বিধাননগর তুমি প্রত্যেক বছর আসো কিনা সেটাও জানাতে পারো। অক্লান্ত পরিশ্রমের সঙ্গে কিন্তু এই বিধাননগরের জয়পুরের যে রাজমহল, দাদা নামটা আরেকবার, কী নাম?
Jaipur Albert House Museum.
Albert House Museum. তো দেখতে দাদারাও কিন্তু রোদের মধ্যে কিন্তু অলরেডি অক্লান্ত পরিশ্রমের সঙ্গে কাজ করছে। হাই হ্যালো টাটা করছে একদম। দাদা ভালো আছো? ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে? আরে এত রোদে কাজ করছো, কষ্ট হচ্ছে তো অনেকটা? কষ্ট হবে, পরিশ্রম হবে একদম, কিন্তু কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। কমপ্লিট কবে করতে পারবে? দ্বিতীয়া, দ্বিতীয়া তো দ্বিতীয়াতে কিন্তু কমপ্লিট করে ফেলবে মোটামুটি। দাদা তোমাদের ডেকোরে ডেকোরেশন নাম কি? Decorator
New Shubho decorator,
new Shubho decorator, কোন জায়গায়?
Belda.
Belda. আরে বড় বেলদা থেকে আসছো, মানে একদম মানে বেলদা থেকে চলে আসছে তো মেদিনীপুর টাউন বিধাননগরে। তো কেমন হচ্ছে সব কিছু দেখতে পাচ্ছ তোমরা অলরেডি, তোমরা আসো এখানে মায়ের দর্শন করে যাও।